আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে পূজার জন্য স্পেশাল এক খুব সুন্দর কিছু শাড়ি দেখাবো। তো ফার্স্ট অফ অল এই শাড়িটা দিয়ে আমরা স্টার্ট করব। এটার মধ্যে কালার আছে চারটা, তাই না? চারটা কালার যেহেতু আছে, আর এই কালারটা আগের ভিডিওতে মিসিং ছিল, যার কারণে আমরা এটা দিয়ে স্টার্ট করছি। এটা খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, আর পূজার জন্য আমার মনে হয় একদম বেস্ট অপশন। আর এই শাড়িগুলো কত হাত হয় ভাইয়া?
এগুলো 12 হাত প্লাস হবে।
12 হাত প্লাস হয়। সাথে এই যে দেখেন ব্লাউজ পিসটা কিন্তু আলাদা, এই যেটা হচ্ছে blouse piece, front side back side, আর এটা হচ্ছে হাতার কাপড়, সম্পূর্ণ আলাদা দেওয়া আছে।
back side
এটার কালারগুলো আপনাদেরকে দেখাই। এটা তো ম্যাজেন্ডা কালার, দেন এই কালারটা কিন্তু পূজার জন্য একদম থিম কালার, পূজার থিম কালারগুলো কিন্তু আছে আজকের ভিডিওতে। এটা যেমন হচ্ছে বাসন্তী কালার, খুবই সুন্দর। এই যে দেখেন শাড়িটা কিন্তু অনেক বেশি সুন্দর, আর এটা যখন ব্লাউজ পিস দিয়ে সেট করে বানিয়ে পরবেন খুবই ভালো লাগবে। সেম ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই শাড়িটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 800 টাকা।
800 টাকা, অনলি 800 টাকায় এত সুন্দর একটা ব্লাউজ পিস দিয়ে এই চমৎকার শাড়িটা পাচ্ছেন মাত্র 800 টাকা, তাই না? এই যেটা হচ্ছে রেড কালারটা, এটার আরো একটা কালার হবে আপনাদেরকে দেখাচ্ছি। এটা পূজার জন্য একদম বেস্ট কালার, যেটা হচ্ছে টুকটুকে একটা রেড কালার। দেন আরেকটা হচ্ছে আপনার ব্লু কালার। দেখেন খুব সুন্দর শাড়িগুলো, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 800 টাকা।
800 টাকা।
ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দাম পড়ছে মাত্র 800 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাব। সাথে ব্লাউজ পিস তো পাচ্ছেন, এখানে আরো অনেক শাড়ি হবে, আমরা এক এক করে দেখাচ্ছি। এক সাইড করে দিন, হ্যাঁ, দেন আমরা একটার উপর একটা দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি আছে কিন্তু এখানে, এগুলো কিন্তু মিস করবেন না। আর পূজার জন্য স্পেশালি কিছু কালার একদম নিয়ে আসছে ভাইরা, খুবই রিজনেবল প্রাইসে, সো বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনারা পাচ্ছেন। যেমন এইটা লাল সাদার মধ্যে দেখেন, লাল সাদার মধ্যে যেটা খুবই হিট শাড়ি পূজার জন্য, অনেক সুন্দর লাগছে কিন্তু দেখতে। সাথে ব্লাউজ পিস তো পাবেনই। আর এটার দাম কত পড়ছে ভাইয়া?
750।
750 টাকা, সাথে সেম ব্লাউজ পিস আছে। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। ব্লাউজ পিসের জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে কাপড় ভাড়া দিয়ে দিয়েছে। দেখেন যারা হচ্ছে পূজায় লাল সাদার বাইরে কিছু চাচ্ছেন, আর এছাড়াও আপুরা হচ্ছে একটু রিজনেবল বাজেটে শাড়ি চাচ্ছেন, আমার মনে হয় এটা নিতে পারেন। মেরুনের সাথে গোল্ডেন, কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন। এটার সাথেও ব্লাউজ পিস হবে। প্রাইস পড়বে কত ভাই এটা?
750।
750 টাকা। এই যে ব্লাউজ পিসটা পাচ্ছেন, দাম একই 750। নেক্সটটাই চলে যাই আমরা। নেক্সট দেখাবো ওইটা লাল সাদার মধ্যে আরেকটা ডিজাইন, টিপ ডিজাইন বলে এটাকে, না?
হ্যাঁ,
টিপ ডিজাইন বলে এটাকে। দেখেন কি সুন্দর শাড়িটা, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 750, সাথে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন।
750।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব, লাল সাদার মধ্যে আছে। দেন লাল সাদার মধ্যে এটা আরেকটা আছে জামদানি মোটিভের ডিজাইন করা, ঠিক আছে, জামদানির উপর মানে জামদানি ডিজাইনটা করা। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটাও 750।
750। যারা পূজার জন্য নিতে চান ফার্স্ট অর্ডার করে নিয়ে নেবেন, 750-এ পেয়ে যাচ্ছেন। নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার এই যে মাধুরাই যে কটনটা হয় না, সেমটারই হচ্ছে ভাইরা এই যে স্কিন প্রিন্ট ডিজাইনটার মধ্যে নিয়ে আসছে, তাই না? এটা হচ্ছে আপনার আফসানের ডিজাইন মূলত, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন আফসান করা। এই যে এটা কিন্তু মাধুরাই কটনটা, খুব মানে মাধুরাই কটনের ডিজাইনটা। আর এটার দামও সেম থাকছে 750 টাকা।
হ্যাঁ, 750।
পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে ব্লাউজ পিসের জন্য। এটা আরেকটা সুন্দর কালার আছে সাদার মধ্যে, সম্পূর্ণ হোয়াইটের উপরে জামদানি মোটিভের ডিজাইন করা, এবং এটার সাথে কিন্তু ওই যে মাঝখানে ছিটা ছিটা রেডের কাজ আছে। আর এটার প্রাইসও সেম থাকছে 750, 750 টাকা।
হ্যাঁ, সেম প্রাইস।
আচ্ছা, এটার ব্লাউজ পিসটা কিন্তু কন্ট্রাস্টে দেওয়া হয়েছে, দাম একই 750। নেক্সটে চলে যাব। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর দেখেন, এই যেটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, সেম প্রাইস 750, সেম হাতার কাপড় 750-এ পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এর পরেরটাই চলে যাব। পরেরটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, অনেক বেশি সুন্দর। এটা কিন্তু নতুন আসছে ফ্লাওয়ার, ওয়াও কি সুন্দর, লাল সাদার মধ্যে পূজার জন্য একদম বেস্ট কালেকশন কিন্তু নিয়ে নিতে পারেন 750-এর, সাথে ব্লাউজ পিস আছে, 750-এ পেয়ে যাচ্ছেন।
সেম প্রাইস।
এইটা আরেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি একটা একটার চেয়ে সুন্দর। সো যেটাই নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দাম একই থাকছে মাত্র 750। খুব সুন্দর শাড়িটা 750-এ পেয়ে যাচ্ছেন, সাথে ব্লাউজ পিস আছে। নেক্সটে চলে যাব। নেক্সট এটা হচ্ছে সম্পূর্ণ রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে আরেকটা জামদানি মোটিভের শাড়ি, কন্ট্রাস্ট ডিজাইন মূলত। শাড়িটা হোয়াইট থাকছে, আঁচলটা থাকবে হচ্ছে রেড, একই দাম।
হ্যাঁ
ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লাউজ পিস তো পাচ্ছেনই, এটাও লাল সাদার মধ্যে না? হ্যাঁ, লাল সাদার মধ্যে, আঁচলটা কন্ট্রাস্টে।
হ্যাঁ,
খুব সুন্দর একটা হচ্ছে শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর, আর এত রিজনেবল প্রাইসে একদম পূজার জন্য বেস্ট অপশন কিন্তু নিয়ে নিতে পারেন। 750,
750। সেটা ব্লাউজটা কন্ট্রাস্ট।
ব্লাউজটা কন্ট্রাস্টে রেড থাকবে, 750 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কি যারা হচ্ছে লাল সাদার বাইরে চাচ্ছেন, হয় না লাল সাদা একদম ডিরেক্ট লাল সাদা চাচ্ছেন না, তারা কিন্তু ক্রিম কালারের সাথে রেডের কম্বিনেশনটা নিতে পারেন। খুব সুন্দর একটা ক্রিম বেজ কালার, এটার সাথেও সেম আপনার হচ্ছে ব্লাউজ পিস পাবেন, দামটা কি থাকছে।
হ্যাঁ, দামটা
এখন একটু ডিফারেন্ট কালেকশন দেখাচ্ছি, আর নাকি আরো আছে ভাই এই প্যাটার্নে? আচ্ছা, এই প্যাটার্নে আরো আছে একটা, আরো দুই একটা আছে, আমরা একটু দেখাই। যেটাও কিন্তু সেম, ওই যে ক্রিম বেজ গোল্ডেন কালার যেটা আছে তার সাথে হচ্ছে আপনার রেড কালার কম্বিনেশন, ঠিক আছে? দেখেন এই যা অনেক সুন্দর, এটার সাথে হচ্ছে আপনার সেম একটা ব্লাউজ পিস পেয়ে যাবেন। আর এটা কিন্তু আফসান ওয়ার্ক আছে, দেখতে পাচ্ছেন?
এটা 800 টাকা পড়বে।
এটা 800 টাকা, এটা 800 টাকা প্রাইস পড়বে। দেন এটা দেখেন লাল সাদার মধ্যে, সরি সাদার মধ্যে একটু ডিফারেন্ট কালেকশন। আর এটা মনে হয় ডিজিটাল প্রিন্টেড না?
না, এটাও স্কিন প্রিন্ট,
আচ্ছা, এটা স্ক্রিন প্রিন্ট, বোঝা যাচ্ছে না, এটা মনে হচ্ছে কি ডিজিটাল প্রিন্ট। আমার কাছে পার্সোনালি মনে হচ্ছিল এটা ডিজিটাল প্রিন্ট। এটার প্রাইস কত ভাইয়া?
প্রিন্ট গ্যারান্টি থাকবে এগুলো, প্রিন্টের
প্রিন্ট গ্যারান্টি আছে। এটার প্রাইস কত বলেন?
750।
এটাও 750-এ। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, ধৈর্য ধরে দেখবেন, আমরা দেখিয়ে দিচ্ছি। যেমন এটা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট নাকি ডিজিটাল প্রিন্ট?
ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্ট, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে। এটার দাম কত ভাইয়া?
800 টাকা।
মাত্র 800 টাকা। অনলি 800-এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন।
এটা থাকবে কুচির ডিজাইন, এই ব্লাউজ পিস।
আচ্ছা, কুচির ডিজাইন, ব্লাউজ পিস সাথে আছে। এরকমের মধ্যে অনেক কালেকশন আছে, যেমন এই ব্লুটা দেখেন কত সুন্দর, ব্লুটা কিন্তু খুবই ভালো লাগছে, মিস করা যাবে না। শাড়িগুলো অনেক সুন্দর। এটা মনে হয়, এগুলো মনে হয় কুচি ডিজাইনের না?
হ্যাঁ, এগুলো কুচি ডিজাইন।
প্রাইস পড়বে কত ভাই বলেন এগুলো?
800 টাকা।
এগুলো 800 টাকা। এটা কি কুচি ডিজাইন?
না, এটা কুচি না,
আচ্ছা, এটা কুচি না, লালের মধ্যে আঁচলের ডিজাইন করা থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা।
দেখেন কি সুন্দর একটা কালেকশন। সরি, এটা লাল না, কমলা কালারের সাথে, অরেঞ্জ কালারের সাথে। প্রাইস একই, মাত্র 800 টাকা। এটা হচ্ছে আবার বাসন্তীর সাথে, এটারই কালার।
কালার
প্রাইস কি সেম থাকবে?
সেম প্রাইস 800 টাকা।
অনলি 800 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি আমরা। নেক্সট যেটা দেখাবো, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন। সাদার মধ্যে এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটার প্রাইসও পড়বে হচ্ছে সেম 800 টাকা, ডিজিটাল প্রিন্ট এটাও।
সেম 800 টাকা। ব্লাউজ পিস
আরো শাড়ি আছে ভিউয়ার্স, যেমন এই শাড়িটা দেখেন, প্যাটার্নটা খুব সুন্দর, কালারটা যে ক্রিম বিচ কালার, এই যে ক্রিম কালার, অনেক সুন্দর। দাম পড়বে হচ্ছে 800 টাকা।
800 টাকা। এটা ব্লাউজ পিসটা
ব্লাউজ পিস সাথে আছে, দাম অনলি 800 টাকা। আচ্ছা, এটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা আবার একটু কাজ করা, ঠিক আছে? এটা একটু ডিফারেন্ট টাইপের একটা শাড়ি, ওপেন না করলে বুঝতে পারবেন না। সবগুলো শাড়ি খুব সুন্দর। এটা হচ্ছে একটু ডিফারেন্ট শেড করা, তার মধ্যে এরকম আপনার এই যে খুব সুন্দর একটা লাহোরি প্রিন্ট বলে এটাকে, এটা করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
850 টাকা।
850 টাকা। ওকে, এটার প্রাইসও থাকবে সেম, মাত্র 850 টাকা।
50 টাকা।
আমরা হচ্ছে নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা রেড, মানে অনেক সুন্দর রেডটা, তার উপরে ডিজিটাল প্রিন্ট করা আছে দেখেন। প্রাইস কত ভাই এটা?
800 টাকা।
800 টাকা।
এই যে ব্লাউজ পিস
এটার সাথেও ব্লাউজ পিস হবে কন্ট্রাস্টের। দেন এইটা দেখান, এই যে হ্যাঁ এটা একটু দেখেন, এই শাড়িটা খুব সুন্দর, এটা অনেক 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 সুন্দর একটা শাড়ি। এটা পূজাতে পরতে পারবেন, যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরতে পারবেন, ফেন্সি কালেকশন, ঠিক আছে? ফাল্গুন বলেন, পহেলা বৈশাখ বলেন, এই শাড়িটা আসলে সবকিছুতে পরা যাবে। শাড়িটা অনেক সুন্দর, সফট সিল্কের মধ্যে, ব্লাউজ পিস তো সাথে পাবেন।
একদম সফট সিল্কের
আর এটার দাম এটা নাকি ব্লাউজ পিস? হ্যাঁ, এটা ব্লাউজ পিস হচ্ছে এটা। এটার প্রাইস কত পড়ছে?
900 টাকা।
অনলি 900-এ দেখেন, মাত্র 900 টাকা। খুব সুন্দর কিন্তু শাড়িটা, মাত্র 900-তে পেয়ে যাচ্ছেন। দেন লাল সাদার মধ্যে এটা দেখেন, এটার মধ্যে একটা ব্লু কালার আমরা আগের ভিডিওতে দেখিয়েছিলাম না, ওটা কি হবে?
জি হ্যাঁ, ওইটা হবে।
ওটা হবে। আমরা লাল সাদাটা আপাতত দেখাচ্ছি, পূজা যেহেতু সামনে, লাল সাদাটা নিয়ে নেবেন।
স্টক শেষ, আবার ঢুকবে দু একদিন।
এটার দাম কত ভাইয়া?
900 টাকা। এটা কিন্তু পুরোটা লেস করা থাকবে,
900 টাকা, লেস করা, প্রাইস মাত্র 900। আচ্ছা, সাথে এই যে ব্লাউজ পিসটাও জবার ডিজাইন করা থাকবে, 900। লাস্ট যেটা রয়েছে এটা হচ্ছে রেড হোয়াইট কম্বিনেশনের লাস্ট ওয়ান শাড়ি। এটা মূলত বেজ হোয়াইট থাকছে, সাথে রেডের একটা কম্বিনেশন থাকছে। শাড়িগুলো খুবই সুন্দর, আর এটা সাইডে লেস ওয়ার্ক থাকবে, ঠিক আছে, পুরো শাড়িতে।
সাইড লেস দিয়ে।
এটার দাম কত ভাইয়া?
900 টাকা।
900। সাথে ব্লাউজ পিস আছে, দাম থাকছে মাত্র 900 টাকা।
ব্লাউজটা কন্ট্রাস্ট।
ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে সোয়াগ হেরিটেজ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের 7 তলাতে, শপ নম্বর 71, আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।